হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে একটা মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা। তো আজকে সকালে আমি চলে গিয়েছিলাম স্কুলে, আর এটা দেখো আমার স্কুলের ছোট্ট garden.
Teacher, management and other staff of Northeastern English Academy, we wish her a very, very, very happy returns of the day. May Almighty shower His blessings on her, and she should actually achieve all the success in her life. So, many, many happy, happy returns of the day, sir, and class teacher. All of you clap together. And Russell Mia, also we wish him a very, very, very happy returns of the day. May Almighty shower his blessings. They are too small now, so they should enjoy their life, okay, along with the academics. So I am giving it to you.
Clap, clap, everyone.
তারপরে বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তারপর দুটো চকলেট নিয়ে বসে পড়েছিলাম, ওরাই দিয়েছিল। তো তারপরে আমাদের আজকে যেহেতু ফ্রাইডে, আজকে আমাদের ক্রাফটিং, ডান্স, সিঙ্গিং এগুলো হয়, সব রকম অ্যাক্টিভিটি। তো আজকে আমার পড়েছিল ক্রাফটিং ক্লাস। তো দেখো 6 আর 5-এর সব গার্লসগুলো মিলে কি সুন্দর একটা ফ্লাওয়ার ট্রি বানিয়েছিল, দেখতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা প্রসেসটা দেখো, ওরা হচ্ছে ছোট ছোট করে কাগজ কেটে নিয়ে কলমের পেছন দিয়ে সেগুলোকে ডিজাইন করে করে গ্লু দিয়ে বসিয়ে দিচ্ছে। দেখতে কিন্তু দারুণ হয়েছিল, তাই না? কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তারপরে দেখো এই গাছগুলো, মনে আছে? এই গাছগুলো আমি এনভায়রনমেন্ট ডেতে তোমাদের দেখিয়েছিলাম, ছোট্ট ছোট্ট, সেই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর দেখো কত ফুল ফুটেছে। আমার বাড়িতেও সেম গাছ আছে, কিন্তু এত সুন্দর ফুল ফোটে না, এর চেয়ে অনেক ছোট ছোট ফুল ফোটে। তো দেখো কি ভালো লাগছে দেখতে, কত রকমের কালারের ফুল। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই।